আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সাথে একটা vlog vedio শেয়ার করার জন্য। আর আমার আজকের ভিডিওটা কিছুটা বড় হতে যাচ্ছে, আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং লাইক দিয়ে যাবেন। আর এই ভিডিওটা করা হয়েছে আমার বাবার বাড়িতে। আমার গ্রামের বাড়ি কিন্তু লক্ষ্মীপুর। তো প্রতি বছর আমরা একবার হলেও গ্রামের বাড়িতে যাই আর সব ভাই বোন মিলে একত্রিত হই এবং অনেক বেশি মজা করি। তো এটা ছিল প্রথম দিনে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন। আমরা যেহেতু এখানে অনেকগুলো মানুষ, সেক্ষেত্রে কিন্তু টেবিলে জায়গা হবে না, আর সেজন্য খাবার দাবার নিয়ে সোজা সবাই ছাদে রওনা দিলাম। আর এই ছাদে বসে খেতে গেলে কিন্তু পিকনিক পিকনিক একটা ভাইব আসে, খেতে ভীষণ মজা লাগে। তো এটা ছিল আমাদের পরের দিনের সকালের নাস্তার আয়োজন। আমার বড় বোন আর আমার সেজো বোন মিলে হাঁসের মাংস রান্না করছে, আর এখান দিয়ে বানাচ্ছে খোলা যা পিঠা। আর হাঁসের মাংস দিয়ে খোলা যা পিঠাটা কিন্তু নোয়াখালীর একটা ঐতিহ্যবাহী খাবার। আর ছোটোবেলা থেকে আমরা এই খাবারটা খুব বেশি এনজয় করছি। আমার আম্মা যখন আমরা ছোট ছিলাম তখন অনেক মজা করে বানিয়ে দিত, আর আমরা এটা চুলার পাশে বসেই খেতাম। কখনো এই নাস্তাটা আমরা ঘরে বসে খেতাম না, কারণ এই খোলা যা পিঠাটা কিন্তু চুলা থেকে নামিয়েই খেয়ে নিতে হয়, আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমার বোনেরা বানিয়ে দিচ্ছে, আর এখানে ধপায় ধপায় সবাই বসে বসে খেয়ে নিচ্ছে। গরম গরম খোলা যা পিঠা আর গরম গরম হাঁসের মাংস খেতে যে কি অসাধারণ লাগছিল। আমরা বাড়িতে গিয়েছিলাম ডিসেম্বর মাসে, আর ডিসেম্বর মাস কিন্তু ভরা শীতের সিজন থাকে। আর এই শীতের সকালেই কিন্তু হাঁসের মাংস আর খোলা যা পিঠাটা বেশ দারুণ লাগে খেতে। আর এই যে আমার ভাইয়ের ছেলে, সে একটা হাঁসের রান নিয়ে এদিক ওদিক ছুটাছুটি করছে আর হাঁসের রানটা চুষতেছে। এই যে এখানে আমাদের দুই পুত্র এসে বসছেন, ওনাদেরকে এখন গরম গরম পিঠা বানায় দিচ্ছেন আর ওনারা খাচ্ছেন। আর ওনাদের সাথে আমার হাজব্যান্ডও বসে নাস্তাটা খেয়ে নিচ্ছে। তো এইভাবে একটা একটা করে ব্যাচ নাস্তা খাওয়াই দিচ্ছে আর সবাই উঠে যাচ্ছে। এখন আসছে আমার বড় বোনের ছেলে, আর উনি খাওয়ার শেষের ব্যাচে এসে জয়েন করছে। তো এই জন্য ওনার সামনে কি করছে, পুরো মাংসের হাঁড়িটা ধরায়া দিচ্ছে আর ওনাকে একটা বড় ঝাঁকার মধ্যে পিঠাগুলা বানায় দিচ্ছে, আর উনি মজা করে খাচ্ছে। তো নাস্তার পর্ব শেষ হতে না হতে আমাদের এক দাওয়াত ছিল, সেখানে যাওয়ার প্রস্তুতি এখন সবাই নিচ্ছে। আর দাওয়াতটা ছিল আমার মেজো বোনের ছেলের শ্বশুর বাড়িতে, সেটা দুপুরের খাওয়া দাওয়াত ছিল। আর ওই বাড়িতে যাওয়ার আগে আমরা এখানে তিন বোন মিলে একটু ঢং করে ছবি টবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম, সবাই মিলে একটু ফান করতেছিল। আর এই যে জামাগুলো সবার গায়ে দেখছেন, এই জামাগুলো আমি বানিয়ে দিয়েছি আমাদের চার বোনের জন্য। তো ঢং টং করা শেষ হলে কয়েকটা ছবি টবি তুলে আমরা চলে গেলাম মেজো বোনের ছেলে শ্বশুর বাড়িতে। তো ওখানে গিয়ে দেখলাম যে বিশাল আয়োজন, ওনারা আমাদের জন্য বাইরে প্যান্ডেল টানিয়েছে। যদি এখানে বাইরের কোনো মানুষ ছিল না, আমরা নিজেরা নিজেরাই। মাশাআল্লাহ আমাদের সদস্য সংখ্যা কিন্তু মোটামুটি ভালোই, কারণ আমরা কিন্তু পাঁচ বোন, আর আমাদের পাঁচ বোনের মধ্যে আমার মেজো বোনটা মারা গিয়েছে।
যার ছেলে শ্বশুরবাড়িতে আজকে আমরা বেড়াতে আসছি। আর এখানে বেড়াতে আসাটাও কিন্তু আমাদের জন্য খুব কষ্টের ছিল, কারণ আমার বোনকে ছাড়াই কিন্তু আমরা এখানে বোনের ছেলে শ্বশুরবাড়িতে আসছি। যাই হোক, বোনের ছেলের মুখের দিকে তাকিয়ে আমরা একটু আনন্দ করছি। আর আমাদের পাঁচ বোনের মধ্যে এক ভাই, আলহামদুলিল্লাহ আমাদের ভাই বোনদের অনেক ভালোবাসার একটা সম্পর্ক। তো সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া করছে। খাওয়ার ফাঁকে ফাঁকে আবার একটু গল্প দুষ্টুমিও চলছিল। তো আমরা খাওয়া দাওয়ার পরে খুব বেশিক্ষণ এখানে স্টে করে নিই, আমরা বাড়িতে চলে গিয়েছিলাম। আর ওনারা আমাদের জন্য অনেক নাস্তার আয়োজন করেছে, বাট আমরা থাকি না, পরে নাস্তাগুলো আমাদেরকে প্যাকেট করে দিয়ে দিয়েছে। আর আজকে আমরা চলে আসলাম বড় বোনের ছেলের শ্বশুর বাড়িতে। অনেক দিন পর পর গ্রামের বাড়িতে বেড়াতে গেলে একটা জিনিস খুব মজার, সবাই শুধু দাওয়াত দিয়ে খাওয়ায়। এক এক দিন এক এক বাড়িতে দাওয়াত থাকে, আর এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। তো ওই বাড়িতে যেয়ে আমরা একটু হালকা নাস্তা পানি খেয়ে নিলাম। তারপর বাচ্চাগুলো চলে গেলো বাগানের ভিতরে ঘুরতে, তো ওদের সাথে আমরাও চলে গেলাম। তো বাগানে কিছুক্ষণ ঘুরে করলাম, আর ওইখানে বাগানের মাঝখানে একটা পুকুর ছিল, সেই পুকুরে নাকি আবার মাছ থাকে। আর এর মধ্যে দুপুরে খাওয়ার আয়োজন করে ফেললো, সবাইকে খাওয়ার জন্য ডাক দিল। তো সবাই চলে এসে খেতে বসে গেল। তো প্রথমে বাচ্চাদেরকে আর ছেলে মানুষদেরকে খেতে দিয়ে দিলাম, আর আমি আর আমার বোন সবাইকে বেড়ে বেড়ে খাওয়াই দিচ্ছি। তো আমাদের যে বেয়ান আছে ওনাকে আমরা আপা ডাকি। তো আপা অনেক কিছু রান্না করেছে, বিশেষ করে আমাদের নোয়াখালী অঞ্চলের যে ঐতিহ্যবাহী মরিচ খোলা কলা পাতা দিয়ে, সে মরিচ খোলাটা রান্না করছে, তাও আবার দুই রকমের, একটা ছোটো মাছ দিয়ে আর একটা টাকি মাছ দিয়ে। আর খেতে এত মজা হয়েছিল। তারপর সাথে ছিল শাক ভাজি, পোলাও, মুরগি, গরুর মাংস, মাসকলার ডাল। প্রতিটা খাবার অসম্ভব লেভেলে মজা হয়েছিল। ছেলেদের খাওয়া শেষ হয়ে গেলে আমরা সব মহিলারা বসে গেলাম, আর সবাই খুব মজা করে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে বাচ্চাগুলো আবার চলে গেলো খেতে। একটু সন্ধ্যা হয়ে আসছে, চারপাশটা কিছুটা অন্ধকার হয়ে আসছে। তারা আবার এখন মডেলিং শুরু করে দিচ্ছে এখানে, কারণ ওরা আসলে শহরের বাড়িতে থাকে তো এত খোলামেলা জায়গা পায় না। খোলা জায়গা পেলেই কেমন যেন পাগলের মতো ছোটাছুটি শুরু করে দেয়। তারপর যখন দেখলাম যে চারপাশটা একটু অন্ধকার হয়ে আসছে, তখন আমরা আবার সবাই বাড়িতে চলে আসলাম। এসে দেখি যে এখানে আবার অনেক নাস্তার আয়োজন করে রেখেছে। সেই চিকেন ভেজিটেবল রোল বানিয়ে রেখেছে, সুজির একটা বরফি, কিছু ফ্রুটস, মিষ্টি, দই, আরও অনেক কিছু ছিল। সবশেষে আমরা চা খেয়ে আর বেশিক্ষণ থাকি না, তাড়াতাড়ি করে আমরা বাড়িতে চলে আসলাম, কারণ রাতের বেলা আমাদের আবার বারবিকিউ পার্টি করার কথা ছিল। তো আমরা সকালবেলা দাওয়াতে যাওয়ার আগে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম ফ্রিজের মধ্যে। বারবিকিউ চিকেন যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা লাগে, সেজন্য আমরা সকালবেলায় মুরগিগুলোকে কেটে কুটে সুন্দর করে মশলা টশলা মাখিয়ে সুন্দর করে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে তারপর আমরা ঘুরতে চলে গেলাম। তারপরে এসে আমরা কি করলাম, অনেকগুলো আটা গুলে নিলাম, কারণ এখানে আমরা মোটামুটি বেশ অনেকজন মানুষ ছিলাম, কারণ আমার বোনের শ্বশুর বাড়ি থেকে ওনাদেরকে আমরা আবার ইনভাইট করে আসলাম, ওনারাও রাতের বেলা আমাদের এখানে চলে আসছে।
তো এখানে এসে আমরা প্রায় চল্লিশটার মতো রুটি বানিয়েছি, রুটি না ঠিক পরোটা। তো আমি, আমার বোন, বোনের ছেলের বউ, আমার মেয়ে সবাই মিলে পরোটা বানানোর কাজে লেগে গেলাম। আর সবাই এখানে খুব মজা করে কাজ করছে, কাজটাকে সবাই খুব এনজয় করতেছে। আর এই ফাঁকে চলছে এখন এখানে বারবিকিউ তৈরি করার জন্য চুলা বানাচ্ছে কতগুলি ইট দিয়ে। আর বাজার থেকে একটা বড় নেট নিয়ে আসছে, নেটটা এনে তারপরে এখানে সিস্টেম করে বসিয়ে দিয়েছে, এখন স্টার্ট করে দিচ্ছে বারবিকিউ তৈরির প্রক্রিয়া। আর এখানে ছেলেরা বারবিকিউ তৈরি করছে, ওইখানে আমরা সবাই মিলে পরোটা বানাচ্ছি। খুব ভালো একটা আনন্দময় সময় কেটেছিল কিন্তু আমাদের। আর বাচ্চাগুলো এত বেশি এনজয় করছিল, ওরা তো দৌড়া দৌড়ে হই হুল্লোড় চিল্লা চিল্লি, মানে মনে হচ্ছে যে কী যেন হয়ে যাচ্ছে আমাদের এখানে। খুব এনজয় করছিলাম। এর মধ্যে তো বাচ্চাগুলো সব অস্থির হয়ে গেছে, কখন ওদেরকে বারবিকিউ চিকেন দিবে আর পরোটা দিবে, তারা একটু মজা করে খাবে। তো ফাইনালি ওদেরকে আমরা আগে খাবারটা দিয়ে দিলাম, ওরা খুব খাবারটা মজা করে খাচ্ছিল। তারপর ওদের খাওয়া শেষে আমরাও খেয়ে নিলাম। এরপর পরের দিন আমরা চলে যাচ্ছি আমার সেজো বোনের বাড়িতে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর আমার একটা চাচাতো ভাই ছিল, ওর নিজের একটা সিএনজি ছিল, আমরা যেদিকেই যেতাম ওর গাড়িতে করেই চলে যেতাম। তো চলে আসলাম। এখানে এসে আমাদের প্রায় দুপুর হয়ে গিয়েছিলো আসতে আসতে খাওয়ার সময়। তো এসে কিছুক্ষণ পরে আমরা আবার খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর এ বাড়িতে এসেও কিন্তু আমরা ছাদে খেয়েছি, কারণ ছাদে খাবারটা আমরা সবচেয়ে বেশি এনজয় করেছি। তো এখানে ছাদে আমার বোন সব খাবার নিয়ে আসছে, তো অনেক কিছু সে রান্না করেছে, গরুর মাংস, মুরগির মাংস, তারপরে শুটকি ভর্তা, হাঁসের মাংস, মাসকলার ডাল, তারপরে ছিল সালাদ, সব মিলিয়ে ও পোলাও ছিল সাথে। দুপুরের খাবারটা কিন্তু বেশ এনজয় করেছি আমরা। আর এত মজার রান্না হয় মাটির চুলায়, আর মাশাআল্লাহ আমার বোনের রান্নাও অনেক ভালো। তো যাই হোক, সবাই খুব মজা করে খাচ্ছিলো ছাদে বসে, আর বাচ্চাগুলো একটু দৌড়াদৌড়ি করতেছিল, আবার ওদেরকে ধরে এনে এনে খাওয়াচ্ছে। আর আমার ভাইয়ের ছেলেটাও খুব দুষ্টুমি করতেছিল, ফাঁক দিয়ে যেয়ে সে আবার বাঁশ ধরে হাত কেটে নিয়েছে। তো এইভাবে যাক দুপুরের খাবারটাও আমরা খুব মজা করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে সবার অবস্থা দেখেন, সবাই ছাদের মধ্যেই শুয়ে ঘুমায় গেছে। এরপর বাচ্চাগুলো কী করলো, এই ফাঁক দিয়ে ওরা আবার চলে গেলো খেতে ঘুরতে। ওই ক্ষেতের মাঝখানে একটা চিকন সাঁকো ছিল, সেই সাঁকোটা পার হওয়াটা ওদের কাছে খুবই এনজয়েবল ছিল। তো সাঁকো পার হয়েছে অনেক কষ্ট মষ্ট করে, তারপরে এই ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটা ধরছে। আর বাচ্চাগুলো এবার নানু বাড়িতে গিয়ে যে ওরা কী মজা করেছে, যেটা আসলে ওদেরকে দেখলেই বোঝা যায়। তো ওরা ক্ষেতের মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, আর এই যে এই ভদ্রলোক ক্ষেতে সার দিচ্ছে, উনি আবার ওদের সাথে খুব চিল্লাচিল্লি করলো, একটু বকাও দিয়েছে যে তোমরা কেন এখানে ক্ষেত মারাচ্ছ, ধান গাছ নষ্ট হয়ে যাবে। আর দেখেন কি সুন্দর সরিষা ক্ষেত, ধান ক্ষেত, দেখে তো বাচ্চাগুলো একদম পাগল হয়ে গেছে। তারপর আবার তারা এখন একটু ফটোশুটও করলো, তারপর চলে আসলো। এখন আমরা আবার খেতে বসে গেলাম সন্ধ্যার নাস্তা।
সন্ধ্যার নাস্তা ছিল নুডলস, আর বাজার থেকে মিষ্টি আনা হয়েছে, একদম গরম গরম মিষ্টি। আর আমাদের এখানকার মিষ্টিগুলো এত মজা যে আমি মিষ্টির প্যাকেট দেখলেই টপাটপ কয়েকটা মুখে দিয়ে ফেলি, মানে এত ভালো লাগে আমার এই মিষ্টিটা খেতে। তারপর নাস্তা টাস্তা খেয়ে এখন চলছে চায়ের পর্ব। তো এখানে হাতে ভাজা মুড়ি দিয়ে সবাই চা খাচ্ছে আর গল্প করতেছে। গল্প তো শেষে হচ্ছে না, কত যে কথা সবার, এত কথা বলে তারপর কথাই শেষ হয় না। তারপরে যাক গল্প টল্প করে আবার শুরু হয়ে গেল রাতের খাবারের আয়োজন। এখানে এখন এক টেবিলে সবার জায়গা হচ্ছে না, তো এক একজন এক এক জায়গায় চিপা ডিপা যে যেখান দিয়ে পারছে বসে গেছে। কেউ সিঁড়িতে বসছে, কেউ সোফায় বসছে, কেউ আরেক কোনা দিয়ে চেয়ারে বসে যে যার যার মতো খেয়ে নিচ্ছে। আর খাওয়া ফাঁকে চলছে আড্ডা, গল্প আর হাসি ঠাট্টা। তো এইভাবে সময়টা এত সুন্দর কেটেছে। আমার তো গ্রামে গেলে একেবারে আসতে ইচ্ছে করে না, বেশ অনেকদিন থাকতে ইচ্ছে করে, কিন্তু কিছু করার নাই, প্রয়োজনের খাতিরে আমাদেরকে আসতে হয়। পরের দিন নাস্তার আয়োজনে আমার বোন গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না করে নিয়েছিল এক পাতিল, আর সাথে ছিল শুটকি ভর্তা আর আমের আচার। আর সকালের নাস্তাটাও আমরা ছাদে বসে খেয়েছিলাম, কারণ ছাদে বসে খেতে আসলে খুব ভালো লাগে। তো ওই দিন বিকেলের গাড়িতে আমরা আবার ঢাকায় ব্যাক করবো, সেজন্য দুপুরের খাবারের ভিডিওটা আর করা হয়নি, কাপড় চোপড় গোছাতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর আসার আগে আমার বোন গাছ থেকে লাউ কেটে দিয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।